ঝাড়গ্রাম প্রশাসনিক জেলার সাঁকরাইল ব্লকে নিজবাকড়া এলাকায় চাষের জমিতে দুটি হাতির লড়াইয়ে নষ্ট হলো কয়েক বিঘা জমির ফসল। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকার বাসিন্দারা। খড়গপুর বনবিভাগের বারডাঙ্গা বিটের অন্তর্গত ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের নিজ বাকড়া এলাকার শুক্রবার চাষের জমিতে দুটি হাতির লড়াই লাগে, যার ফলে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দূর থেকে গ্রামবাসীরা দুটি হাতির লড়াই দেখেন। ওই দুটি হাতি প্রায় তিন ঘন্টা ধান চাষের জমিতে নিজেদের মধ্যে লড়াই করতে থাকে। দুটি হাতি ধান চাষের জমিতে লড়াই করে প্রায় দু বিঘা জমির ধান নষ্ট করেছে বলে গ্রামবাসীরা জানিয়েছেন। যেভাবে দুটি হাতি নিজেদের মধ্যে লড়াই শুরু করে তাতে যে কোনো সময় এলাকায় বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। সেই সঙ্গে দুটি হাতির গর্জন শুনে আতঙ্কিত হয়ে পড়েন ওই এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা বিষয়টি বন দফতরকে জানায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বন দফতরের কর্মীরা। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় বন দফতরের কর্মীরা ওই দুটি হাতিকে আলাদা করে স্থানীয় জঙ্গলের দিকে পাঠিয়ে দেয়। সেই সঙ্গে ঘটনাস্থল থেকে ওই দুটি হাতির গতিবিধির ওপর নজরদারি শুরু করেছে বন দফতরের আধিকারিকরা, এমনটাই খবর স্থানীয় সূত্রে।
হ্যাঁ।
বাচ্চারা যেমন পুরো কাজ করতে চাইবে, ঠিক আছে।